বাংলাদেশ বেতার রংপুর। এক্ষুনি শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ সোমবার সাতই আশ্বিন আটাশে রবিউল আউয়াল বাইশে সেপ্টেম্বর, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আগামী বুধবার থেকে পূজা মণ্ডপের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে। উপদেষ্টা গতকাল সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির চোদ্দতম সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী আঠাশে সেপ্টেম্বর থেকে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। সেজন্য আগামী বুধবার থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে। তাছাড়া এবার দুর্গাপূজা উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে আশি হাজার স্বেচ্ছাসেবী নিয়োগ দেওয়া হবে। ব্রিফিংয়ে আইজিপি বাহারুল আলম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। কুড়িগ্রাম জেলা পরিষদের মাসিক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন কুড়িগ্রামের ডেপুটি কমিশনার ও জেলা পরিষদের প্রশাসক সিফাত মেহনাজ। সভায় গত অর্থবছরের উন্নয়নমূলক কর্মকাণ্ড ও অগ্রগতি মূল্যায়ন, চলতি অর্থবছরের এডিপি সাধারণ ও রাজস্ব অর্থে প্রকল্প গ্রহণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়। লালমনিরহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ অভিযান পরিচালনা করা হয়েছে। গতকাল লালমনিরহাট জেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের আয়োজনে পৌরসভার দুই নম্বর ওয়ার্ড এলাকায় নতুন সদস্য সংগ্রহ অভিযানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। নতুন সদস্য সংগ্রহ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম মমিনুল হক। বাল্যবিবাহের কুফল ও আইন বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে দিনব্যাপী খেলাধুলা, সাইকেল র্যালি, বিতর্ক প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চাইল্ড not bright প্রজেক্টের আওতায় গতকাল উপজেলার শহীদ লেফটেন্যান্ট সামাদ নগর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এর আয়োজন করা হয়। জয়মনিরহাট ইউনিয়ন যুব সংগঠন আয়োজিত অনুষ্ঠানে বাল্যবিয়ের কুফল ও প্রতিকারের বিষয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের অবহিত করার পাশাপাশি বাল্যবিয়ে বন্ধে সামাজিক সচেতনতা ও আইনের যথাযথ প্রয়োগের আহ্বান জানানো হয়। রংপুরে শতাধিক এতিম শিশুদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে জাতীয় মানবিক উন্নয়ন সংস্থা ইম্প্যাক্ট ইনিশিয়েটিভ। গতকাল নগরীর আলমনগর আনসারি মোড় এলাকায় সংস্থার পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমের আয়োজন করা হয়। রংপুর জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মনিমুন আক্তার এতে প্রধান অতিথি ছিলেন। ইম্প্যাক্ট ইনিশিয়েটিভ এর অরফ্যান কেয়ার প্রোগ্রামের আওতায় দেশে চারশো এতিম শিশুর মাঝে বিনামূল্যে বছরে চারবার খাদ্য সামগ্রী, সারা বছরের জন্য শিক্ষা উপকরণ ও টিউশন ফি, বছরে একবার স্বাস্থ্য, চক্ষু ও দন্ত পরীক্ষা এবং বছরে দুইবার নতুন জামা বিতরণ করা হয়।
জয়পুরহাটের পাঁচ বিবি ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত তিন দিনব্যাপী মুক্ত রোভার স্কাউট ও বয়েজ উদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপের তৃতীয় বার্ষিক ডে নাইট ক্যাম্প গতরাতে মহাতাবু জলসার মধ্য দিয়ে শেষ হয়েছে। পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ এ স্কাউটে ক্যাম্পের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। ভোরের পাখি দীক্ষা অনুষ্ঠান, পুরস্কার বিতরণী, কিমস গেম, খেলাধুলা ও মহাতাবু জলসা সমাপনী অনুষ্ঠানমালায় অন্তর্ভুক্ত ছিল। এদিকে এবারে লালমনিরহাটের আদিতমারী উপজেলায় উনিশ জন শিক্ষার্থী কাব অ্যাওয়ার্ড ও একজন প্রেসিডেন্টস স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করেছে। বাংলাদেশ স্কাউটস জাতীয় সদর দপ্তরের দু হাজার চব্বিশ সালের শাপলা ও প্রেসিডেন্টস স্কাউট অ্যাওয়ার্ডের প্রকাশিত ফলাফলে লালমনিরহাট জেলায় মোট সাতাশ জন শিক্ষার্থী কাব অ্যাওয়ার্ড এবং একজন শিক্ষার্থী প্রেসিডেন্টস স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করেছে। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় চলন্ত সিএনজির ধাক্কায় মারিয়া আক্তার নামের এক শিশু নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, গতকাল উপজেলার ইদিলপুর ইউনিয়নের ঠুটিয়াপুর সাদুল্লাপুর সড়কের কুঞ্জ মহিপুর এলাকায় একটি সিএনজি শিশুটিকে ধাক্কা দিলে এ দুর্ঘটনা ঘটে। ধাক্কায় গুরুতর আহত শিশুটি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। খেলার খবর বাইচ। কুড়িগ্রাম সদর উপজেলায় নৌকা বাইচের আদলে কলাগাছের ভেলার বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের মাঠের পাড় ছড়ায় ভিন্নধর্মী কলাগাছের এই ভেলা বাইচ প্রতিযোগিতার আয়োজন করে স্থানীয়রা। এতে মোট আঠারোটি দল অংশ নেয়। প্রতিযোগিতার ফাইনালে দশের দোয়া দলকে হারিয়ে বিজয়ী হয় গরিবের বন্ধু ভেলা দল। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে পাঁচটা বাহান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটায়। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠান আপনারা শুনছেন মিডিয়াম ওয়েভ দুশো চুরাশি দশমিক নয় মিটারে এক হাজার তিপ্পান্ন কিলো হার্টজে, এফ এম আটাশি দশমিক আট মেগা হার্টজে এবং বাংলাদেশ বেতার অ্যাপে।